গ্রামের বাড়ি গিয়ে ইলিশ পোলাও রান্না করেছিলাম, আর সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর এর জন্য এখানে নিয়েছি আদা রসুন, এটাকে প্রথমে ব্লেন্ড করে নিয়েছি এবং এরপরে দিয়েছি কাজু, কাঠবাদাম এবং বাদাম, এগুলো ব্লেন্ড করে তারপরে বেরেস্তা করার জন্য পেঁয়াজ ভেজে নিয়েছি এবং এটা বেরেস্তা করে নিয়েছি। এখন আবার ওই প্যানেই পেঁয়াজ ভেজে তারপরে পানি দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব কিছু মশলা, যেটা আমি ইলিশ মাছের জন্য করব। তো এই জন্য এখানে আমি এমনি একটা চামচ ছিল ওইটা দিয়েই দিয়েছি। আর তো আপনারা হচ্ছে এখানে দুই টেবিল চামচের মতো দিবেন। এখানে আমি দুই কেজি চালের পোলাও রান্না করব। তারপরে দিয়েছি ধনিয়ার গুঁড়া এক টেবিল চা চামচ, এক টেবিল চামচের মতো। আর তারপরে দিয়েছি জিরার গুঁড়া এক টেবিল চামচ, আর দিয়েছি কাঁচামরিচ। আর এই হচ্ছে ইলিশ মাছগুলো। এখানে দুইটা ইলিশ মাছ ছিল, একটা ছিল অনেক বড় এক কেজির বেশি এরকম, আর একটা ছিল একটু ছোট। তো এরকম দুইটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আর তারপরে দিয়ে দিয়েছি চিনি, চিনিও এক টেবিল চামচের মতো এরকম দিয়ে দিবেন। যদিও আমি এরকম মেপে মেপে দেইনি, তারপরেও যারা না বুঝে বা পরিমাণটা তাদের সুবিধার জন্য এরকম করে বলে দিচ্ছি। আর ওখানে টেবিল চামচ বা কোনো চামচ এরকম ছিল না, যখন হাতের কাছে যেটা ছিল ওটা দিয়েই দিয়েছি। তো এই জন্য আমি আমার মতো করে মুখে বলে দিচ্ছি এবং ওখানে লিখেও দিয়েছি। যদি কেউ এই রেসিপি ফলো করতে চায় তাহলে সেটা সেভাবে পরিমাণটা বুঝে যেন দিতে পারে। আর এটা লাস্টের দিকে দিয়ে দিয়েছি বাদামের পেস্ট, যেটা আমি হচ্ছে ব্লেন্ড করে নিয়েছিলাম। পানিটা একটু বেশি হয়ে গিয়েছিল, যদিও এখন আমি পানিটা জাল দিয়ে অনেকটাই কমিয়ে ফেলবো। আর যেহেতু ইলিশ পোলাও করছি, তো পোলাওয়ের স্বাদটাও যেন থাকে এবং ইলিশের স্বাদটাও যেন থাকে, এটা আমি ট্রাই করব দুইটা স্বাদই রাখার জন্য। তো এটা আমি আরও কিছুক্ষণ জাল দিয়ে তারপরে এরকম নামিয়ে নিয়েছি। এটা এরকম পাশে নামিয়ে রেখেছি। এখন বড় একটা পাতিলে প্রথমে তেল দিয়েছি, তারপরে দিয়েছি দারচিনি এবং এরপরে দিয়েছি তেজপাতা এবং দিব এলাচ এবং পেঁয়াজ। তো এখন এগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিব। আর এটার মধ্যে আমি দিয়ে দিব পোলার চাল। তো এই জন্য ঠিক পোলাও আমরা যেভাবে রান্না করি ওই রকম করেই এই মশলাগুলো দিয়ে তারপরে ভেজে কিছুক্ষণ তারপরে দিয়ে দিব আদা রসুন। আদা রসুন কিন্তু আমি আগেই ব্লেন্ড করেছিলাম, তো সেটাই এখন দিয়ে দিচ্ছি এটার মধ্যে। আমি এটা ইলিশ মাছের মধ্যে দেইনি, এটার মধ্যে দিয়েছি। তো এরকম করে দিয়ে এখন আবার এগুলো বেশ কিছুক্ষণ ভেজে নিব। তো প্রথমে পেঁয়াজ বেশি কিছুক্ষণ ভেজে নিয়েছি এবং তারপরে মশলাগুলো ভেজে নিলাম এবং যখন এটা ভাজা হয়ে গেছে তারপরে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি এই মগের চার মগ চাল নিয়েছি, মানে দুই কেজি দুই কেজি চাল নিয়েছি। তো এরকম এটা আধা কেজি করে হয় আমার ভাবি বলছে, তো এরকম চার মগ নিয়েছি। আর এটার পানি দিয়ে দিয়েছি, এটা সাতটা, আটটা দিইনি, সাতটা দিয়েছি। আটটাও চাইলে দিতে পারতাম, তবে একটু কমিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি কাঁচামরিচ এবং কিশমিশ। আর এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ আমি এখানে ওই চল্লিশ পঞ্চাশ গ্রামের মতো করে নিয়েছি দিয়েছিলাম। এটা ছোট ছোট প্যাকেট ছিল, ওটা চারটা না পাঁচটা যেন দিয়েছিলাম, তো চল্লিশ পঞ্চাশ গ্রাম এরকম। তারপরে এখন এখানে আবার এক টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি। এখন আমি দেখাবো যে ওই মাছগুলো আমি আলাদা করে উঠিয়ে নিয়েছি এবং এই মশলা যেটা ছিল মাছের ওইটা এখন আমি এটার মধ্যে দিয়ে দিব। তাহলে ইলিশ মাছের যে একটা টেস্ট স্বাদ ওইটাও এই পোলার মধ্যে যাবে এবং মশলা যে দিয়েছিলাম ওইটাও এটাতে আরও অনেক বেশি মজাদার করবে। তো তারপরে চাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, মানে এমনিই রেখে দিয়েছিলাম, ওইটা তারপরে দিয়ে দিয়েছি। দিয়ে এখন নেড়ে চেড়ে নিব। আর এটার চা জালটা ছিল হাই হিট, হাই হিটে জাল দিচ্ছিলাম আর এই যেরকম মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এখন মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিলেই হবে, কিন্তু যখন পানিটা একদম শুকিয়ে আসবে তখন এটা ঘন ঘন নাড়তে হবে। যে যখন এরকম পানিটা কমে আসবে তখন এটা এরকম চারপাশে নেড়ে চেড়ে তারপরে একেবারে এখন চুলার আঁচটা কমিয়ে দিব। কমিয়ে দিয়ে তারপর উপরে আমি হচ্ছে ওই মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন যে পানি একেবারে শুকিয়ে গেছে আর একেবারেই পানি নেই। তো এখনই হচ্ছে চুলার আঁচটা কমিয়ে এরকম সুন্দর করে দিয়ে উপরে মাছগুলো দিয়ে দিব এবং প্রথমে যে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম ওইগুলোও দিয়ে দিব। আর এই পর্যায়ে চাইলে আপনারা ঘি বা আর অন্য অন্য কিছু, যেমন এরকম মজাদার এই বেরেস্তা, ঘি, এরকম মাওয়া, এগুলো কিছু চাইলে দিতে পারেন। তো আমি এটা একেবারে ভিতরে ভিতরে দিইনি মাছগুলো, তাহলে এগুলো ভেঙে যায় আর ওঠাতে সমস্যা হয় মাছগুলো, এর জন্য আমি উপরে দিয়ে দিয়েছি। আর এখন এটা ঢেকে সুন্দর করে আমি দমে দিয়ে দিব এক ঘন্টার মতো, চল্লিশ মিনিট এক ঘন্টা এরকম সর্বোচ্চ এটা রেখে দিব। তারপরে এটা হচ্ছে চুলাটা আমি চল্লিশ মিনিট এরকম এক ঘন্টার মতো অল্প আঁচে দিয়ে তারপরে এটা বন্ধ করে রেখেছিলাম এবং এটা নামিয়ে সুন্দর করে পরিবেশন করেছিলাম। যদিও এটা আমার প্রথমবার ইলিশ পোলাও রান্না করা ছিল, এর আগে আমি ওইভাবে কখনো করিনি, ট্রাই করা হয়নি। তো আমার কাছে যেমনটা ভালো মনে হয়েছে ওইরকম করে এটা করেছি। যদিও সবার কাছ থেকে মতামত জানা হয়নি যেটা কেমন লেগেছে। আর যারা দু একজন বলেছে, সবাই বলেছে ভালোই হয়েছে, ওরা ভালোই বলবে, আমি জানি, ওরা খারাপ হলেও বলবে না। আপনাদের কাছে রেসিপিটা দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।